প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দুই নং প্রশ্ন নিয়ে আসছি। খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। দেখো, দুই নং প্রশ্ন, ছয়টা সংখ্যা দেওয়া আছে, তোমাদের এখান থেকে এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চলুন দেখে নিই আমরা। প্রথম প্রশ্ন হচ্ছে বৃহত্তম সংখ্যাটি তৈরি করো, অর্থাৎ বড় সংখ্যাটি তৈরি করো। তাহলে প্রথম প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। দেখো এই প্রশ্নের উত্তরটা, এই যে বৃহত্তম সংখ্যা, এখানের মধ্যে যে সংখ্যাগুলো আছে সবচেয়ে বড় সংখ্যাটা প্রথমে আসবে। অর্থাৎ এখানের মধ্যে দেখো সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে আমাদের কত, এই যে নয়। দেখতে হবে এখানের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা, যে সংখ্যাটা এখানে প্রথমে নিয়ে আসতে হবে। এরপরে দেখো এই নয় বাদে পরে বড় সংখ্যাটা হতো, অবশ্যই পরের বড় সংখ্যাটা হচ্ছে আট, তাহলে নিয়ে আসলাম আমি আট। এই আটের পরে বড় সংখ্যাটা হতো, অবশ্যই এখানে দেখতে পাচ্ছ ছয়, তাহলে এটা হয়ে যাবে ছয়। এরপরে ছয়ের পরে বড় সংখ্যাটা হতো অবশ্যই চার, তাহলে আমি নিয়ে আসলাম চার। চারের পরে বড় সংখ্যাটা হচ্ছে আমার দেখা যাচ্ছে দুই, তাহলে নিয়ে আসলাম দুই। এরপরে আমার সংখ্যাটা হচ্ছে শূন্য। অর্থাৎ যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তার বড় থেকে ছোট আকারে সাজিয়ে লিখলে আমাদের কি সংখ্যা হয়ে যায়, এই যে বৃহত্তম সংখ্যা তৈরি হয়ে যায়। আশা করি যে কোনো অঙ্কর বৃহত্তম সংখ্যা গঠিত করতে পারবে। এর পরের প্রশ্ন হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা মানে ছোট্ট সংখ্যাটা। সেম আমি ছোট্ট থেকে যদি এই যে বৃহত্তম সংখ্যা তৈরি করছি, এই বৃহত্তম সংখ্যাকে যদি আমরা উল্টিয়ে লিখে দিই, অর্থাৎ ছোট থেকে বড় উল্টিয়ে লেখা মানে ছোট থেকে বড়, যেহেতু ছোট থেকে বড় যদি আমি লিখি তাহলে প্রথমেই চলে আসে শূন্য, কিন্তু শূন্যটা প্রথমে লেখা যাবে না, অর্থাৎ শূন্যর পরবর্তী ছোট কোনটা দেখুন, তাহলে শূন্যর পরবর্তী ছোট হচ্ছে দুই, এই দুইটা আমার আগে নিয়ে আসতে হবে, এরপরে আমাদের শূন্য সংখ্যাটা আনবে। এখন আমরা ঠিক দুইয়ের পরে শূন্য, শূন্যর পরে আমার ছোট সংখ্যাটা কত, শূন্যের পরে ছোট সংখ্যাটা হচ্ছে চার, তাহলে আমি চার লিখে নিলাম। চারের চারের পরে আমাদের সংখ্যাটা হচ্ছে বড় ছয়, ছয় লিখে নিলাম। ছয়ের পরে আমার কি সংখ্যাটা আসবে আমার কি আট, আটটা লিখে নিলাম। এরপরে আসলো আমার নয়, আমি নয়টা লিখে নিলাম। এই যে ছোট থেকে যদি আমরা বড় আকারে সাজিয়ে যাই তখনই আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে যায়। জাস্ট যদি শূন্য থাকে শূন্যটা আমরা এক ক্ষুদ্রতম সংখ্যার পরে দিয়ে দিব, আগে দিব না।
এখন আমরা দেখি আবার কি বলছে, বৃহত্তম বিজোড় সংখ্যা। ওকে, বৃহত্তম বিজোড় সংখ্যা, এই যে আমার বৃহত্তম সংখ্যা আমরা অলরেডি তৈরি হয়ে গেছে, অলরেডি যেহেতু তৈরি হয়ে গেছে বৃহত্তম সংখ্যা, কিন্তু শেষ ডিজিটটা অর্থাৎ একক ডিজিটটা শূন্য শূন্য দুই চার ছয় আট হতে পারবে না। এই সংখ্যাগুলো যদি লাস্ট ডিজিটে থাকে, অর্থাৎ একক স্থানে যদি আমাদের এই সংখ্যাগুলো থাকে, তাহলে এগুলো জোড় সংখ্যা হয়ে যায়। কিন্তু আমাদের চাচ্ছে কি, এই যে দেখেন বিজোড় সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা। তাহলে আমার কাজটা হবে কি, যেহেতু বৃহত্তম বিজোড় সংখ্যা চাইছে, তাহলে আমার এই যে লাস্ট এককের গড় শূন্য না দিয়ে এই সংখ্যাটা হবে, বিজোড় সংখ্যাটা হবে। দেখো তো বিজোড় সংখ্যাটা কত, বিজোড় সংখ্যা আমার দুই নয়, চার নয়, ছয় নয়, আট নয়, এই যে বিজোড় সংখ্যাটা হচ্ছে এই নয়, এই নয়টা আমি শূন্যর পরে দিয়ে দিলেই আমাদের বৃহত্তম বিজোড় সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা কি করব, এই যে নয়টা আছে এই নয়টার লাস্টের দিকে নিয়ে নিব, আট ছয় চার দুই শূন্য, আর এই নয়টাকে আমরা এককের ঘরে নিয়ে নিলাম। এখনই হয়ে গেল এটা বৃহত্তম বিজোড় সংখ্যা। এর পরের প্রশ্নটা দেখুন, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, অর্থাৎ ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। তাহলে আমরা ক্ষুদ্রতম সংখ্যা পেলাম কোনটা, এই যে ক্ষুদ্রতম সংখ্যা পেলাম, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। দেখো ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, তাহলে ক্ষুদ্র আমরা যে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করছি, ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে আমাদের লাস্ট বা একক ডিজিটটা বিজোড়ই আছে, অর্থাৎ লাস্ট একক ডিজিটটা কত, বিজোড় আছে। সুতরাং আমাদের আগের যে ক্ষুদ্রতম সংখ্যা, এই ক্ষুদ্রতম সংখ্যাটাই হচ্ছে আমাদের এই উত্তর, এই প্রশ্নের উত্তর। তাহলে যেহেতু বলছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, আমার তো লাস্টে এটা ছোট আকারে সাজিয়ে লাস্ট একক অঙ্কটা বিজোড়ই আছে, সুতরাং এটা এই ক্ষুদ্রতম সংখ্যাটাই হচ্ছে আমাদের কি সংখ্যা, বিজোড় সংখ্যা। আশা করি অঙ্কটা খুব সহজভাবে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওগুলো বা অঙ্কগুলো পেতে আপনারা আমাদের এই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।